Hi everyone, welcome to Online Job Update. Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতির তরফ থেকে ফাইনালি রাজ্যে আবার দুইটি নতুন ডিস্ট্রিক্টের তরফ থেকে অফিসিয়ালিভাবে নার্স নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এবং এইখানে তোমরা staff nurse, C H A, community health assistant, এছাড়া ল্যাব টেকনিশিয়ান, ফার্মাসিস্ট সহ বিভিন্ন রকম পদে টোটাল পাঁচশোর মতন শূন্যপদ রিলিজ করা হয়েছে এইসব ভ্যাকেন্সিগুলোতে দুইটি জেলাতে। এবং এইখানে যারা যারা স্টাফ নার্স বা সিএইচএ পদের জন্য আবেদন করবে, তোমরা কিন্তু সম্পূর্ণ এএনএম বা জিএনএম বা বিএসসি বা post basis B S C nursing pass out হলেই আবেদন করতে পারবে। সম্পূর্ণ ফ্রেশ ক্যান্ডিডেটরা ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকেই যে কোনো প্রার্থীরাই কিন্তু এই দুটি জেলাতে আবেদন করতে পারবে। তো চলো ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করি এই staff nurse, C H A, lab technician, pharmacist সহ যেসব পাঁচশোটার মতন ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, সেইখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, স্যালারি কি রাখা হয়েছে, সিলেকশন প্রসিডিওর তোমাদের রাখা হয়েছে এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং এর মেরিটের ভিত্তিতে ম্যাক্সিমাম জায়গাতে তোমাদের কিন্তু সিলেকশন করিয়ে দেওয়া হবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করলে কিন্তু কোনো পয়েন্ট বুঝতে পারবে না। এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনো চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে তোমাদেরকে একবার অবগত করে দিই, স্টাফ নার্সের বিভিন্ন রকম ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং সেই কারণের জন্যই ভ্যাকেন্সিটার যে ডিটেলসের ভিডিও সেটা তুলনামূলক লেন্দি হতে পারে। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে, না হলে কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কোথায় কতগুলো করে স্টাফ নার্সের জন্য শূন্যপদ রিলিজ করা হয়েছে সেগুলো তোমরা মিস করে যাবে। কমিউনিটি নার্স পদে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, এখানে একটি মাত্র শূন্যপদ রিলিজ করা হয়েছে। এজ লিমিট আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমরা only for G N M nursing pass out হতে হবে এবং তোমরা যে ইনস্টিটিউট থেকে পাস আউট করবে ইনস্টিটিউটে যেমন আইএনসি রেজিস্টার থাকে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং তোমাদের এইখানে ওয়ান মান্থের সাইকাট্রিক নার্সিংয়ের উপর ট্রেনিংয়ের প্রয়োজন আছে, তাহলে তোমরা আবেদনযোগ্য। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। একাডেমিক মার্কস, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তী পোস্ট সাইকাট্রিক নার্স, এইখানেও তোমাদের একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমাদের বিএসসি ইন সাইকাট্রিক নার্সিং অথবা এমএসসি ইন সাইকাট্রিক নার্সিং অথবা ডিপিএন কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদনযোগ্য। আঠাশ হাজার টাকা পার মান্থ কিন্তু এখানে স্যালারি প্রোভাইড করা হবে। এইখানেও তোমাদের সেম একাডেমিক স্কোর, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর ভিত্তিতে সিলেকশন করানো হবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের উপর থাকছে সিক্সটি মার্কস এবং তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর থাকছে টোয়েন্টি ফাইভ মার্কস। যাদের যা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে তখন তোমরা নাম্বার পাবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকলেও তোমরা কিন্তু এই ফর্মগুলির জন্য আবেদনযোগ্য। সম্পূর্ণ fresh candidate W B N C registration certificate থাকলেই আবেদনযোগ্য।
Up to one year experience থাকলে দশ নাম্বার, ওয়ান ইয়ার থেকে টু ইয়ার থাকলে পনেরো নাম্বার এবং অ্যাবাভ টু ইয়ার থাকলে টোয়েন্টি ফাইভ নাম্বার এখানে পেয়ে যাবে এবং ইন্টারভিউ ফিফটিন নাম্বারের মেরিটের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশন করানো হচ্ছে। তার পরবর্তী পোস্ট ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে টোটাল চারটি শূন্যপদ রিলিজ করা হয়েছে, এসসির একটা, জেনারেলের একটা, ইডাব্লিউএস এর একটা, এসটির একটা। এইখানে তোমরা উনিশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এইখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এইচএস পাস হয়ে থাকতে হবে এবং diploma in medical laboratory from any institute recognise by the government of West Bengal এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টির উপর তোমাদের কিন্তু ডিএমএলটি কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের কিন্তু ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের কোর্স করা থাকলেও তোমরা কিন্তু এই ফর্মটির জন্য আবেদনযোগ্য। এইখানে তোমাদেরকে বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হচ্ছে। এখানে তোমাদের একাডেমিক মার্কস এবং এক্সপিরিয়েন্সের ভিত্তিতে সিলেকশন করানো হচ্ছে। তোমাদের এইখানে সম্পূর্ণ ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের এখানে টুয়েলভ পাসের উপর থাকছে পনেরো নাম্বার এবং ডিএমএলটির উপর থাকছে টোয়েন্টি ফাইভ এবং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তার উপর দশ নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তী পোস্ট স্টাফ নার্স পদের জন্য। এইখানে তোমাদের দুইটি শূন্যপদ রিলিজ করা হয়েছে, এসসির একটা, জেনারেলের একটা। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তুমি জিএনএম নার্সিং পাস আউট হলেও আবেদনযোগ্য, বিএসসি নার্সিং পাস আউট হলেও আবেদনযোগ্য। সম্পূর্ণ ফ্রেশ ক্যান্ডিডেট এই ফর্মটির জন্য অ্যাপ্লিকেবল। কিন্তু হ্যাঁ, ক্যান্ডিডেটকে মাস্ট ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এখানে তোমাদেরকে প্রফিসিয়েন্সি ইন লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এইখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশ জেলারই যে কোনো বাসিন্দারাই আবেদন করতে পারবে। এইখানে তোমাদের পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হচ্ছে এবং তোমাদেরকে মোড অফ সিলেকশন দেখতেই পাচ্ছ যে percentage of marks obtained in the qualifying এক্সামিনেশনের মেরিটের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হচ্ছে। তার পরবর্তী পোস্ট আবার স্টাফ নার্স পদের জন্য। এখানে তোমাদের একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে, সেম ক্রাইটেরিয়া, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। জিএনএম বিএসসি যে কোনো ফ্রেশ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা যে কোনো ক্যান্ডিডেট যে কোনো জেলার থেকে আবেদনযোগ্য। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে, মার্কসের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তী post community health assistant C H A পদের জন্য। এইখানে অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। দুইটি মাত্র শূন্য পদ আছে, এসসির জন্য একটা, জেনারেলের জন্য একটা। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী সকল ক্যান্ডিডেট আবেদনযোগ্য। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য ক্যান্ডিডেটদেরকে মাস্ট এএনএম নার্সিং অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকতে হবে এবং মাস্ট ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং এই অ্যাপ্লিকেশনটা যে ডিস্ট্রিক্ট থেকে রিলিজ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টেরই পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তাহলে অনলি ফর সিএইচএ পদের জন্য আবেদন করতে পারবে। তাছাড়া ল্যাব টেকনিশিয়ান বা স্টাফ নার্সের যেসব বিভিন্ন রকম ভ্যাকেন্সিগুলো দেখানো হলো সেইখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে যে কোনো প্রার্থীরাই আবেদনযোগ্য এবং এইখানে তোমাদেরকে তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং সম্পূর্ণ এএনএম বা জিএনএম এর মেরিটের ভিত্তিতেই সিলেকশন করানো হবে। এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে, মানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ একুশ এগারো দু হাজার পঁচিশে এই অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইখানে তোমাদেরকে মানে আগে জানিয়ে দিলাম, সিএইচএ পদ ছাড়া যতগুলো পদের ভ্যাকেন্সি দেখানো হলো নন্দীগ্রাম এইচডির তরফ থেকে, সেইখানে ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল প্রার্থীরাই আবেদনযোগ্য এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। এই অ্যাপ্লিকেশনটা এখনো পর্যন্ত শুরু হয়নি। এই অ্যাপ্লিকেশনটা শুরু হবে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে এবং ফর্ম ফিল আপ চলবে আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ফর্ম ফিল আপ করার জন্য ডব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট চলে যেতে হবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং ফেসবুক ফলো করে নাও। দুই জায়গাতেই আবেদনের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা সরাসরি আবেদন পেজে চলে আসতে পারবে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য জেনারেল ক্যাটাগরিতে যারা আছে তাদেরকে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস পে করতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরি যারা থাকে তাদেরকে পঞ্চাশ টাকা আবেদন মূল্য পে করতে হবে। এরপর আসি দ্বিতীয়তম ডিস্ট্রিক্ট থেকে নতুন আরেকটা ভ্যাকেন্সির ডিটেলস নিয়ে। এইখানে ফার্মাসিস্ট পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এইখানে টোটাল নয়টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এসটি ক্যাটাগরির একটা, এসসি ক্যাটাগরির দুটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা এবং জেনারেলের তিনটা। টোটাল এইখানে নয়টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য two year diploma in pharmacy মানে ডিফার্ম পড়া থাকলে তোমরা এখানে আবেদনযোগ্য এবং এই ফর্মটি ফিল আপ করার জন্য ক্যান্ডিডেটকে must pharmacy under West Bengal Pharmacy কাউন্সিলিংয়ের তরফ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদেরকে এইখানে ক্যান্ডিডেটদেরকে মাস্ট কম্পিউটার, এমএস অফিস এবং ইন্টারনেট সম্বন্ধে ধারণা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ কিন্তু এইখানে তোমাদেরকে স্যালারি প্রোভাইড করা। এইখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে, ডি ফার্ম করা থাকলে পঁয়ষট্টি পাবে, বি ফার্ম করা থাকলে পঁচাত্তর পাবে, এম ফার্ম করা থাকলে পঁচাশি নাম্বার পর্যন্ত পেয়ে যাবে। এবং তোমাদের এইখানে কম্পিউটার টেস্টের উপর থাকছে পনেরো নাম্বার, টোটাল হান্ড্রেড নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তী পোস্ট ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য এইখানে তোমাদের টোটাল শূন্যপদ রিলিজ করা হয়েছে ছটা, তার ভিতর এসটির একটা, এসসির একটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা, জেনারেলের দুটা। এইখানে তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এইচএস পাস আউট হয়ে থাকতে হবে এবং তোমাদেরকে ডিএমএলটি কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এইখানে তোমাদের কম্পিউটার এবং এমএস অফিস ইন্টারনেট সম্বন্ধে ধারণা থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এইখানে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। গভর্নমেন্ট থেকে যে এজ রিল্যাক্সেশন আছে সেটা তোমরা পেয়ে যাবে কাস্ট সার্টিফিকেট থাকলে। বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এইখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে ডিএমএলটির উপর মানে এইটটি ফাইভ পার্সেন্টেজ এবং কম্পিউটার টেস্টের উপর ফিফটিন, টোটাল হান্ড্রেড নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তী পোস্ট স্টাফ নার্স পদের জন্য এইখানে টোটাল পনেরোটি শূন্য পদ রিলিজ করা হয়েছে। এসটি ক্যাটাগরির একটা, এসটির দুটা, ওবিসি এ এর চারটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা, জেনারেলের ছটা। এবং এইখানে তোমাদেরকে must G N M nursing pass out হয়ে থাকতে হবে এবং যে ইনস্টিটিউট থেকে পাস আউট করবে সেটা যেমন আইএনসি রেজিস্টার থাকে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। এছাড়া বিএসসি ক্যান্ডিডেটরাও সেমভাবে আবেদনযোগ্য। তোমাদেরকে এখানে আইএনসি রেজিস্টারযুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল প্রার্থীরাই এই ফর্মটির জন্য অ্যাপ্লিকেবল। আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে তোমাদেরকে স্যালারি প্রোভাইড করা হয়েছে। এইখানে শুধুমাত্র বিএসসি এবং জিএনএম নার্সিং এর মেরিটের ভিত্তিতেই তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তার পরবর্তী পোস্ট এইখানে তোমরা দেখতে পাচ্ছ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এইখানে টোটাল তোমাদের কিন্তু একশো একটি শূন্য পদ রিলিজ করা হয়েছে। তার ভিতর এসটি ক্যাটাগরির এগারোটা, এসসির বত্রিশটি, এসসি পিডাব্লিউডির জন্য থাকছে তোমাদের একটি, ওবিসি এ এর জন্য থাকছে পনেরোটি, ওবিসি বি এর জন্য থাকছে ছয়টি, ইডাব্লিউএস এর জন্য থাকছে সাতটি, জেনারেলের জন্য থাকছে ছাব্বিশটি, জেনারেল পিডাব্লিউর জন্য থাকছে একটি, জেনারেল মেরিট পোস্ট পার্সনের জন্য থাকছে একটি, জেনারেল পিডাব্লিউডি অন্য ক্যাটাগরির জন্য থাকছে একটি। টোটাল একশো একটি অনলি ফর সিএইচএ পদের জন্যই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এবং এইখানে তোমাদেরকে মাস্ট এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য। যে ইনস্টিটিউট থেকে পাস আউট করবে সেটা যেমন আইএনসি রেজিস্টার থাকে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে দেখতে পাচ্ছ হাওড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে, সেটা আমি তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এবং ক্যান্ডিডেটদেরকে মাস্ট হাওড়া ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, তাহলে অনলি ফর এই সিএইচএ পদের জন্য আবেদনযোগ্য। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। মান্থলি তোমাদেরকে এখানে তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এবং এইখানে যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু জিএনএম বা এএনএম এর মার্কসের ভিত্তিতে সিলেকশন করিয়ে দেওয়া হবে। তার পরবর্তীতে আবারও একটি স্টাফ নার্সের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এইখানে টোটাল উনিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এসসি ক্যাটাগরির চারটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর তিনটা, ইডাব্লিউএস এর দুটা, জেনারেলের আটটা, জেনারেল মেরিট পোস্ট পার্সনের জন্য একটা, টোটাল উনিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা জিএনএম নার্সিং বা বিএসসি নার্সিং পাস আউট হলেই আবেদনযোগ্য।
যে ইনস্টিটিউট থেকে পাস আউট করবে সেটা যেমন আইএনসি রেজিস্টার থাকে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এইখানে তোমাদের আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে। এইখানে তোমাদের শুধুমাত্র জিএনএম এবং বিএসসির নাম্বারের ভিত্তিতেই সিলেকশন করিয়ে দেওয়া হবে। আবার তার পরবর্তী পোস্ট staff nurse পদের জন্য এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল নয়টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এসটির একটা, এসসির একটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা, জেনারেলের তিনটা, জেনারেল পিডাব্লিউবিডি লো পার্সনের জন্য একটা। টোটাল নয়টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানেও তোমাদের সেম ক্রাইটেরিয়া, এখানে তোমরা জিএনএম এবং বিএসসি নার্সিং পাস আউট হলে থাকলেই আবেদনযোগ্য। ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলার থেকে সকল প্রার্থীরাই আবেদনযোগ্য। যে ইনস্টিটিউট থেকে পাস করবে সেটা যেমন আইএনসি রেজিস্টার থাকে এবং মাস্ট ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং জিএনএম বিএসসি নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশন করিয়ে দেওয়া হবে। আবার তার পরবর্তী পোস্ট কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এইখানে টোটাল উনচল্লিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এসটির তিনটা, এসসির নটা, এসসি পিডাব্লিউর জন্য থাকছে একটা, ওবিসি এ এর পাঁচটা, ওবিসি বি এর তিনটা, ইডাব্লিউএস এর তিনটা, জেনারেলের বারোটা, জেনারেল পিডাব্লিউডির জন্য থাকছে একটা, জেনারেল ম্যারিড ফোর পার্সনের জন্য থাকছে একটা এবং জেনারেল পিডাব্লিউডি অন্য ক্যাটাগরির জন্য থাকছে একটা। টোটাল উনচল্লিশটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে শুধুমাত্র এএনএম এবং জিএনএম নার্সিংরা পাস আউট যোগ্য এবং তোমাদেরকে প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং মাস্ট হুগলি হাওড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং এখানে তোমাদেরকে এএনএম এবং জিএনএম এর মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তার পরবর্তীতে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য এখানে টোটাল সাতটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদেরকে এইচএস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পাস আউট হয়ে থাকতে হবে এবং ডিএমএলটি কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদনযোগ্য। উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এইখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপর পনেরো এবং ডিএমএলটির উপর পঁচিশ, এছাড়া তোমাদের পোস্ট যে এক্সপিরিয়েন্স থাকছে এক্সপিরিয়েন্সের উপর থাকছে দশ। টোটাল পঞ্চাশ নাম্বারের মেরিটের ভিত্তিতে সিলেকশন করানো হবে। এই শূন্য পদটির অনলাইন রেজিস্ট্রেশন এবং অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে, পঁচিশে নভেম্বর দুপুর বারোটার থেকে এবং রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট থাকছে আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং অনলাইন অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট থাকছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো যারা যারা এই ফর্মটা অ্যাপ্লাই করবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করে নেবে। এইখানে তোমাদের নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Office of the District Health and Family Welfare সমিতি হাওড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ কুড়ি এগারো দু হাজার পঁচিশে অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তো তোমাদেরকে একবার ডিটেলসে জানিয়ে দিই, ফার্স্ট নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে তোমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং দ্বিতীয় নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে হাওড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং সব মিলে এইখানে টোটাল পাঁচশোর কাছাকাছি শূন্যপদ রিলিজ করা হয়েছে।
এই ফর্মগুলিতে যারা যারা অ্যাপ্লাই করবে, তোমাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং হাওড়া ডিস্ট্রিক্টে পঁচিশ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো যারা যারা অনলাইনে অ্যাপ্লাই করবে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও এবং ফেসবুক ফলো করে নাও, দু জায়গাতে আবেদনের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা সরাসরি আবেদন পেজে চলে আসতে পারবে। তোমরা সকলেই জানো Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে staff nurse grade two C H O এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে। এইখানে তোমাদেরকে পূর্ববর্তী বছরের question, study materials, important question এবং বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করেছে সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট কোশ্চেন প্রোভাইড করা হয়ে থাকে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা স্টাফ নার্স গ্রেড টু এবং সিএইচওর এক্সাম প্রিপারেশন নিতে চাও হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকের মাধ্যমে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তেইশ জেলা থেকে বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমভাবে সিএইচও, সিএইচএ, এছাড়া তোমাদের স্টাফ নার্সের যে বিপুল পরিমাণ ভ্যাকেন্সি নিয়োগের ফর্ম ফিল আপ চলছে, এইখানে maximum student form fill up regarding কিছু সমস্যা হচ্ছে, কিছু কিছু ক্যান্ডিডেটের পেমেন্ট সংক্রান্ত সমস্যা হচ্ছে। তো তোমরা যদি চাও যে তোমাদের ফর্ম ফিল করিয়ে দেওয়ার জন্য একটা ন্যূনতম মূল্যের বিনিময়ে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নতুবা ফেসবুক ফলো করে সেইখানে মেসেজ করো, তারপর তোমাদেরকে বাকি যাবতীয় ডিটেলস জানিয়ে দেওয়া হবে এবং তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমাদের মাধ্যমে ফর্ম ফিল আপ করিয়ে নিতে পারো। টাটা।